নজর রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজ বাংলা নিয়ে দিল্লিতে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ বাংলা নিয়ে দিল্লিতে বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলার বিজেপি সাংসদদের নিয়ে বৈঠক, বৈঠকে থাকবেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বৈঠকে রাজ্য বিজেপির সাংগঠনিক বিষয়ে আলোচনা হবে। আলোচনা হতে পারে চাকরিহারা শিক্ষকদের বিষয়ে, ডিএ এবং আরজিকর ইস্যু নিয়েও আলোচনা হতে পারে এই বৈঠকে। যে খবর উঠে আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ বাংলা নিয়ে দিল্লিতে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। বাংলার বিজেপি সাংসদদের নিয়ে বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকে থাকবেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বৈঠকে রাজ্য বিজেপির সাংগঠনিক বিষয়ে আলোচনা হবে। আলোচনা হতে পারে চাকরিহারা শিক্ষকদের বিষয়ে, ডিএ এবং আরজিকর ইস্যু নিয়েও আলোচনা হতে পারে এই বৈঠকে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। আজ বাংলা নিয়ে দিল্লিতে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। বৈঠকে থাকবেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। বৈঠকে বিজেপির সাংগঠনিক বিষয়ে আলোচনা হতে পারে চাকরিহারা শিক্ষকদের বিষয়ে, ডিএ এবং আরজিকর ইস্যু নিয়েও আলোচনা হতে পারে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আজ বাংলা নিয়ে দিল্লিতে বৈঠক অমিত শাহের, কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে? স্বপ্না, কি জানা যাচ্ছে?
তোমাকে জানিয়ে রাখবো যে আজ দিল্লিতে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বৈঠক করবেন এবং এই বৈঠকে রাজ্যের বিভিন্ন সাংসদরা, একাধিক সাংসদ যারা রয়েছেন তারা এই বৈঠকে যোগ দেবেন। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি তিনি বৈঠকে যোগ দেবেন এবং এই বৈঠকে যে মূলত বিষয়টি আলোচনা হতে চলেছে সেখানে বলা হয়েছে যে সাংগঠনিক বৈঠক যেমন এটি থাকবে, অর্থাৎ বিজেপি 2026-এর নির্বাচন তুমি জানো কয়েক মাস বাকি, সেভাবে বিজেপি কিভাবে নিজেকে সাজাবে, রাজ্যের রণকৌশল কি হবে তার যেমন একটা রূপরেখা তৈরি করা হতে পারে। পাশাপাশি আরজিকর ইস্যু, কারণ গত শুক্রবার আমরা দেখেছি যে অভয়ের মা বাবা তিনি বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার সঙ্গে দেখা করেছেন এবং শমীক ভট্টাচার্য তিনি গতকাল সাংবাদিক বৈঠকে তিনি বলেছিলেন যে একাধিক ডকুমেন্ট তারা জমা দিয়েছেন। এই আরজিকর ইস্যু যেমন উঠবে এই বৈঠকে, পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো চাকরিহারা শিক্ষকদের যে একটা বিষয় রয়েছে সেই বিষয় উঠবে এবং ডিএ মামলা, যে ডিএ মামলা আজও সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল শুনানি, সেই ক্ষেত্রে সকল বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। বৃষ্টি।
একেবারেই ধন্যবাদ স্বপ্না, তুমি নজর রাখো। আজ বাংলা নিয়ে দিল্লিতে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। বাংলার বিজেপি সাংসদদের নিয়ে বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, বৈঠকে থাকবেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বৈঠকে রাজ্য বিজেপির সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হবে। আলোচনা হতে পারে চাকরিহারা শিক্ষকদের বিষয়ে, ডিএ এবং আরজিকর ইস্যু নিয়েও আলোচনা হবে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে খবর।